যখনই এই বিল্ডিংয়ে কোনো বিড়াল আসে তখনই কীভাবে যেন এই বিড়ালগুলো আমার রুমের ভিতরে চলে আসে। আজকেও তার ব্যতিক্রম না, আজকেও দেখতে পাচ্ছেন যে এই বিড়ালটা আমার রুমের ভিতরে চলে এসেছে। আর এখানে এসে এসে মিয়াও মিয়াও করছে। যখন বাইরে হাত মুখ ধুইতে গিয়েছিলাম ঠিক সেই সময় বিড়ালটি এখানে চলে এসে চলে এসে এই ব্যাগের উপরে বসে পড়ে। এর আগেও একটি বিড়াল ছিল, সেই বিড়ালটি আসলে ওই ব্যাগের উপরে বসে পড়তো। এইবারও ঠিক একই। আমার মনে হয় যে কালো রং হয়তো বা বিড়ালদের খুব পছন্দ, সেজন্য তারা আমার রুমের এই স্পেশাল জায়গাটাতেই আসে এবং এসে বসে। কিন্তু আগের বিড়ালটার থেকে এর একটা ব্যতিক্রম দেখা যাচ্ছে। এই এখানে কিন্তু এসে স্ক্র্যাচ করছেন। আগের বিড়ালটা এই ব্যাগের উপর বসে স্ক্র্যাচিং করতো পা দিয়ে। এই মোটামুটি খুব সুন্দরভাবেই বসে আছে। একটু আগে মিয়াও মিয়াও করছিল, এখন মনে হচ্ছে নিচের দিকে লাফাবে। এই যে ওই যে নিচের দিকে কিছু একটা দেখছে, সে নিচের দিকে চলে যাচ্ছে। একটু দেখি তো আসলে সে কী করতে চাচ্ছে। ও হো, একটা ছোট্ট মশা, সে মশাটাকে ধরার চেষ্টা করছে আসলে। হ্যাঁ, সে পুরো রুমটা এক্সপ্লোর করে দেখছে যে কোথায় কি আছে না আছে। দুর্দান্ত তো, বিড়ালগুলো আসলেই খুবই কৌতূহল প্রবণ হয়ে থাকে। সে বোঝার চেষ্টা করছে যে আসলে কোথায় কি আছে না আছে, কিছু একটা খোঁজার চেষ্টা করছে। ওই যে ছোট একটা বাস্কেট দেখতেছেন, আগের বিড়ালটা কিন্তু ওই বাস্কেটেই থাকতো, ওখানে করে নিয়ে আসা হয়েছিল। কিন্তু এই বিড়ালটি কোথা থেকে যেন চলে এসেছে। আশেপাশে বিড়ালের প্রজনন মৌসুমে পাড়া মহল্লায় হয়তো যে বিড়ালগুলো থাকে সেগুলোর মধ্যেই একটা হবে, এটা এখানে চলে এসেছে যে কোনোভাবে। আমি বিড়াল সচরাচর খুবই পছন্দ করি। আমার আগের যে ভিডিওগুলো আছে সেগুলোতে আপনারা দেখেছেন হয়তো, এক এক সময় এক একটা বিড়াল। অধিকাংশ বিড়াল বাংলাদেশে কিন্তু এই কালারেরই হয়ে থাকে। এবারও দেখতে পাচ্ছেন তাই। কিছুক্ষণ আগে সে ভীত সন্ত্রস্ত হয়েছিল, চিল্লাচিল্লি করছিল, এখন কিন্তু সেরকম সে শব্দ করছে না, একদম চুপচাপভাবে বসে আছে। সে স্বাভাবিকভাবেই ধরে নিয়েছে বিষয়টাকে। এই দেখতে পারেন, এই দেখেন ভিতরে সে আবার এখন ভয় পাওয়া শুরু করেছে কিছুটা। আমিও কিছুটা ভয় পাচ্ছি যে সে আবার হুট করে হামলা করে বসে কিনা। আসলে বোঝা মুশকিল যে কখন কি করে এরা। আপাতত এখন পর্যন্ত ঠিকঠাকভাবেই আছে, দেখি শেষমেশ। তো ভিডিওটি এখানে পোস্ট করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।